কথায় আছে কিছু পেতে হলে নাকি কিছু দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আজকে মায়ের বাবা রেশন পাঠাবে আর আমি যাব হচ্ছে কাউন্টারে রেশন আনতে। এদিকে আমার ব্লেন্ডার মেশিনটাও নষ্ট হয়ে গেছে, ওরা জানানোর পরে বললো তুমি যেহেতু কাউন্টারে রেশন নিতে আসবে তাহলে তুমি ব্লেন্ডারটাও পাঠাই দিও, আমি ঠিক করে দিব না। নিউ মার্কেটে আসলে ব্লেন্ডারের যে কোনো কিছুই আর কি সব কিছুই নিউ মার্কেটে পাওয়া যায়, এই জন্য আর কি ঢাকা পাঠানো। আর আমি যেহেতু কাউন্টারে যাচ্ছি এই জন্য ভাবলাম ব্লেন্ডার মেশিনটা তো কার্টুনে পাঠাইতে হবে, কার্টুনটা একপাশে খালি থাকতেছে, এই জন্য ভাবলাম আমাদের গাছে একটাই গাছ বাড়ির উঠানে, গাছ থেকে কিছু আম পেড়ে আমি ওকে দিয়ে দিলাম। ও যেহেতু আসতেছে না, হৃদেও আসে না, এই জন্য ভাবলাম যে কিছু আম দিয়ে দিই, ও আসতে আসতে তো আম শেষ হয়ে যেতে পারে এই কারণেই। আর এদিকে আমি হচ্ছে কার্টুনটাকে সকালবেলা ঘুম থেকে উঠে কার্টুনটা রেডি করে নিলাম। আর এখন বাজে হচ্ছে সকাল মানে দুপুর বারোটা, সাড়ে বারোটার মতন বাজে, আর আমি এদিকে রেডি কাউন্টারে যাওয়ার জন্য। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এদিকে আমি সাজুগুজু করে আসি ক্যামেরার সঙ্গে একটু মানে সামনে একটু ঢং করতেছি, মানে বেশ ভালোই লাগতেছিল। আর এদিকে আমি কাউন্টারে চলে আসছি। কাউন্টারে চলে আসার পরে আমি মানে এখানে দাঁড়ায় থাকতে হয়েছে আমার অনেক সময়, একটা দেড়টার মধ্যে গাড়ি চলে আসে, কিন্তু ওই দিন আসতে আসতে তিনটা সাড়ে তিনটা বেজে গেছিলো। এই মানে যেই জিনিসগুলো পাঠাচ্ছে এই জিনিসগুলো হচ্ছে আগের দিন পাঠানোর কথা ছিল, এই জন্য মায়ের বাবা মায়ের জন্য কিছু ফল কিনে পাঠাইছিল, কাঁচা ফল, লটকন, তারপর হচ্ছে ড্রাগন। আর মাহি হচ্ছে জামরুল পছন্দ করে, এই জন্য আমি যেহেতু বাজারে ঠিক মতো যাইটাই না, মানে জামরুলগুলো অনেক সুন্দর ছিল, লাল রঙের অনেক সুন্দর, এই জন্য ভাবছি ওর চোখে ভালো লাগছে মেয়ের জন্য কিনে পাঠাইছে। কিন্তু যেহেতু গাড়িটা আগের দিন আসতে পারে নাই, এই গাড়িটা আসা হচ্ছে পরের দিন। আমার মেয়ের জামরুল মানে এক কেজি জামরুল পাঠাইছিল, এক কেজি জামরুল থেকে মাত্র তিন পিস জামরুল ভালো থাকে, আর সবগুলো জামরুল নষ্ট হয়ে যায়। আর ওইখানে আমি দাঁড়াই থাকতে থাকতে গরমের মধ্যে আমার তো মানে খুবই খারাপ অবস্থা, কারণ কাউন্টার ছিল মানে ওই সাইডে, রাস্তার অপর সাইডে, আর আমি এই পাশে দাঁড়াইছিলাম কারণ বাসটা এই সাইডে আসেন থামে এই কারণে। আর একা একা এক জায়গায় চুপচাপ দাঁড়ায় থাকতে কেমন লাগে তো আপনারা জানেনই, মানে খুবই বিরক্তিকর। আর এদিকে তো বাড়িতে চলে আসছি রেশন নিয়ে, আর কি কি পাঠাইছে ওইগুলাই বের করতেছি, রেশনে যা যা থাকে তেল ডাল চাল এগুলাই। আর এই তো এক কেজি জামরুল থেকে আমার মেয়ে তিনটা জামরুল ভাগে ছিল, মানে ভাগ্যে ছিল, তাও এর থেকেও কেটে খেতে হয়েছে, মাঝখানে তাও একটু নষ্ট ছিল। আর এদিকে লটকনগুলোর কালারটাও নষ্ট হয়ে গেছে, যেহেতু আগের দিন রাত্রে মায়ের বাবা কিনছে, ওই রাতটা পুরাটা গেছে, তারপরে একটা সারাটা দিন, তারপরের একটা রাত, তারপরের দিন আমি দুপুরবেলা পাইছি এগুলা, এই জন্য পলিথিনে থেকে মানে ঘেমে নষ্ট হয়ে গেছে। আর এগুলা ছিল হচ্ছে বাসের বক্সে, ও যেহেতু বাসে মানে বাস কাউন্টারে দিয়ে আসছিল, আমাদের রাজবাড়িতে নাকি কি ঝামেলা হয়েছিল, রাজবাড়ি থেকে আর কি কুষ্টিয়ার মধ্যে বাস আসতে পারতেছিল না, এই কারণে আমার ফলগুলা নষ্ট হয়েছে, কিছু করার নাই, এটা রিজিকে ছিল না এই কারণে। ড্রাগনগুলো মানে সহজে নষ্ট হয় না, এটা মানে অনেক দিন যায়, কিন্তু জামরুল আর লটকনটা লটকনটা তো কালো, উপরে খোসাগুলো কালো হয়ে গেছে, তারপরেও মানে খাওয়া গেছে, কিন্তু জামরুলগুলো আমার খুব খারাপ লাগলো আমার মেয়ের জন্য। আর এদিকে হচ্ছে আমি কিছু শুকনো মশলা পাঠাইতে বলছিলাম, সেগুলো পাঠাইছে।
আর এই তো মায়ের জন্য কিছু মানে চিংড়ি, শুটকি, এলাচ, জিরা, বাদাম, কিশমিশ এগুলাই পাঠাইছে, চিপস, তেল আর চাল। চালটা দেখানোর কিছু নেই, আমি রেশনের চালটাই খাই, চালটা কিনে খেতে হয় না। আর এদিকে হচ্ছে মাহি আমার জন্য যে গেঞ্জি পাঠাইছে, ওই গেঞ্জিগুলো আবার একটু ধরে দেখতেছে। এগুলো হচ্ছে ঘরে পরার জন্য। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।